নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালোই আছেন। Bhindeshi bangali kanya-তে সকলকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি এখানে বিভিন্ন রকম সবজি বাজার বের করছি। আসলে ভিনদেশে কীরকম সবজি পাওয়া যায় সেইটা দেখানোর জন্যই, সেই উদ্দেশ্যেই আমার এই ভিডিওটি বানানো। পশ্চিমবাংলার মতো অত বিভিন্ন রকমের সবজি এখানে উড়িষ্যাতে রায়গড়াতে পাওয়া যায় না। তবে আজ কিছু কিছু সবজি পেয়েছে, যেমন এই মিষ্টি আলুটা সবসময় পাওয়া যায় না, তবে আজ আপনাদের দাদাভাই মিষ্টি আলু পেয়েছে বলে নিয়ে এসেছে। লাউটা দেখছেন, লাউটাও একটু অন্যরকম। আর ফুলকপিটা আজকাল সবসময়ই পাওয়া যায়, ওটা আমাদের পশ্চিমবাংলাতেও পাওয়া যায়। এখানে আছে কিছু ভিন্ডি আর পটল। পটলটাও এখানে ওখানকার তুলনায় অনেক কম পাওয়া যায় আর খুব টেস্টি পাওয়া যায় না, তবে পাওয়া যায়। আর পশ্চিমবাংলার তুলনায় উড়িষ্যাতে সবজিগুলোর দাম তুলনামূলকভাবে একটু বেশি। আর নিয়ে এসেছে টমেটো, রসুন, আদা, পেঁয়াজ, আলু আর কাঁকরোল। এখানে মাছটা ঠিকভাবে পাওয়া যায় না, তবে আজ তো রবিবার, চিকেন হবে বলে আর মাছটা নিয়ে আসেনি।
এই যে আর আছে আম, আর এখানে এই রকম টাইপের আম পাওয়া যায়, আমাদের সাইডের মতো আম পাওয়া যায় না, তবে এই আমগুলো খেতে ভালোই হয়। এই আমটা হচ্ছে দশেরি আম, এটা রায়পুরের আম। আম নিয়ে এসছে। আর লিচুটা এখানে পাওয়া যায় না, তবে আজ লিচু পেয়েছে বলে নিয়ে এসেছে। এই রকম আমাদের সাইডের মতো অত টেস্টি না, তবে যাই হোক পাওয়া যায় না, পেয়েছে এটাই অনেক। আম, লিচু আর এই সবজি, পনির, এটাতে আছে চিকেন। রবিবার চিকেন তো অবশ্যই হবে, তাই না? ঠিক আছে, এটা আছে চিকেন।
এরই মধ্যে চলে এসেছিল গ্রসারি আইটেম। 2-3 দিন আগে ফ্লিপকার্ট থেকে গ্রসারি আইটেম অর্ডার দেওয়া হয়েছিল আর সেগুলোও আজ চলে এসেছিল, আর আমি সেগুলোকেই রিসিভ করে নিচ্ছি। মোটামুটি ঘরে বসে বসে ফ্লিপকার্টের এই গ্রসারি সত্যি আমার তো খুব ভালো লাগে, আপনাদের কেমন লাগে জানি না, বেশ ভালো।
মানুষ প্রতিদিন নানান কাজে নানান পরিবেশে ব্যস্ত থাকে। এইসব কাজের মধ্যে কিছু সাধারণ আবার কিছু বিশেষ। দৈনন্দিন জীবন মানে হলো সকাল থেকে রাত পর্যন্ত আমাদের বিভিন্ন কাজকর্ম এবং অভিজ্ঞতার একটি ধারাবাহিকতা। আর এই পুরো সপ্তাহের ব্যস্ততার জীবনের মধ্যে থেকে একটি দিন আমরা পাই, যেটা হলো আমাদের কাছে বিশেষ, সেটা হলো রবিবার ছুটির দিন। সেই দিনটিতে অফিস, স্কুল সবই বন্ধ থাকে। আর এমনিতে তো এখন গরমের ছুটি চলছে বাচ্চাদের, তবে তাদের বাবার তো অফিস থাকে। আজকে রবিবার অফিস নেই বলে বাচ্চারা ওইদিকে একটু মজা করে নিচ্ছিল। তার বাবার সঙ্গে তারা একটু আনন্দ করে নিচ্ছিল, এই একটু টিভি দেখে নাচ গান করছিল, আর ওদিকে আমি রান্না বান্না করছিলাম। ছোটটিকে দেখুন, খুব দুষ্টু, ওর বাবাকে বারবার টানছে, বলছে ডান্স করো, ডান্স করো। আমাদের জীবনের এই ছোট্ট আনন্দটাকে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি।
এখানে মুরগির পাতলা ঝোল রেডি হয়ে গেছে। এখন তাহলে লাঞ্চটা সেরে নেওয়া যাক।
এরই মধ্যে আমার মুরগির ঝোল রেডি হয়ে গেছে। এবার চলুন লাঞ্চটা সেরে নিই। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।